আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি, এই যে দেখতে পাচ্ছেন ভূতের গাছ, ঠিক আছে? ভূতের গাছের মধ্যে আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাব, ঠিক আছে? সেই জায়গায় কি ঘটনা ঘটেছে আমরা আপনাদেরকে দিনের বেলা কেন নিয়ে আসছি? দিনের বেলা নিয়ে গেলে আমরা সাহস পাবো যে আমরা সেই গাছটি গাছটিতে গিয়ে ছুঁয়ে পর্যন্ত আসতে পারবো, ঠিক আছে? কিন্তু অন্য সময় হলে রাতের বেলা যদি হয় সে সেই জায়গায় আমরা যেতে পারবো না, অনেক ভয় থাকে, ঠিক আছে? চলুন গাইস, তো আমরা সেই জায়গায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি যে জায়গাটাতে ভূতের গাছ বলে পরিচিত। ওই গাছের মধ্যে কি ঘটনাগুলো ঘটে থাকে, যে ক্যামেরাম্যান সামনে আসো। তো ঘটনাগুলো এটাই ঘটে থাকে যে ওই জায়গাতে ঘটে থাকে যে খুব সুন্দর একটা ঘটনা ঘটে থাকে যে এই যে গ্রামবাসী আছে, দেখো ওই সাইডে দেখো গ্রামবাসী আছে, এই গ্রামবাসীরা কিন্তু ওই জায়গাটাতে যেতে পারে না। কেন? কারণ হচ্ছে যে এখানে এমন ভূত বাস করে, ওখানে রাতের বেলায় গেলে সঙ্গে সঙ্গে তাদেরকে জাপটে ধরে জলের মধ্যে চুপকায় দেয়, চুপকিয়ে দিয়ে তাদেরকে খুব খুব একটা ভয়াবহ স্থিতি। সেই জায়গাটাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ওই গাছের, আমরা আজকে ছুঁয়ে পর্যন্ত আসবো। বন্ধুরা দেখতে পাচ্ছি আমাদেরও ভয় লাগছে ওই গাছের মধ্যে যাওয়ার জন্য, ঠিক আছে? ওই গাছটাতে যাওয়ার জন্য কিন্তু আমরাও ভয় পাচ্ছি। তো ধীরে ধীরে আমরা তাও এগিয়ে যাচ্ছি, আমাদের মনের মধ্যে অনেক ভয় আছে। চারিদিকে কেউ নেই, দেখতে পাচ্ছি দিনের বেলাও পর্যন্ত এই জায়গায় লোক লোক একদম নেই, দিনের বেলাতেও নেই, ঠিক আছে? তো তবুও ভয় লাগছে, আমরাও সেই জায়গাতে যাচ্ছি এখন। চারিদিকে এরিয়াটা দেখেছেন, এরিয়াটা এই জায়গাতে লোক কিন্তু একদমই খুব কম বসবাস করে, ঠিক আছে? আর তার মধ্যে এই এরিয়াতে খুবই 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 মারাত্মক ভয়াবহ স্থিতি, ঠিক আছে? তো তার জন্য আমরা এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, ওই গাছটা আমরা ছুঁয়ে আসবো। এই গাছের মধ্যে অনেক ঘটনা ঘটে আছে, তো আমরা গাছটাকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। তো গাছটা এই গাছের মধ্যে কিন্তু অনেক রহস্য আছে, যে ভূত প্রেত অনেক কিছু বাস করে, কিন্তু আমরা এখনো পর্যন্ত কিন্তু ভূতকে আপনাদেরকে দেখাতে পারিনি, ঠিক আছে? তো তার জন্য এই ভূত দেখানোর জন্য আমরা এই পদক্ষেপটা নিয়েছি যে এই ঘটনাটা কি সত্যি কি কিনা, নিচের যে স্থিতিগুলো আছে সেই স্থিতিগুলোকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখনই আমরা সেই জায়গায় পৌঁছে যাবো, আসো আমরা দেখে নিই। তো এই ঘটনাটা কি সত্যি না অন্য কিছু? এই গাছের পরে কিন্তু ভূত থাকে। তো আমরা এখানে পৌঁছে গেছি, ঠিক আছে? গাছটা দেখাও তো বন্ধু, গাছটা দেখাও। এই গাছের মধ্যে কিন্তু ভূত বাস করে, ঠিক আছে? তো আমরা কই কোনো কিছু স্থিতি দেখতে পাচ্ছি না। তো এখানে এখানে ওই যে দেখুন, এই গাছের মধ্যে গাছে ঘোড়া দেখাতো, এই গাছে কিন্তু ভূত থাকে। আর আমরা কিন্তু এই জায়গায় আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধু ভূতের কাপড়, ভূতের কাপড় দেখতে পাচ্ছেন? তো এই কাপড় দিয়ে কিন্তু কাপড় ওরা পরে, ঠিক আছে? ক্যামেরা আলাদা আলাদা জায়গায় বসায়। এই চারিদিক দেখতে পাচ্ছেন ভূতের ভূতের গ্রাম এটা, ঠিক আছে? এই জায়গায় ভূত, অনেক ভূত বাস করে। দে আমাকে।